তোমারও যদি উচ্চ মাধ্যমিক পাশ থাকে তাহলে তুমি রেলের টিকিট কালেক্টর হতে পারবে, যার বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে এবং যার ফর্ম ফিল আপও 28শে অক্টোবর থেকে কিন্তু শুরু হচ্ছে। উচ্চ মাধ্যমিক যোগ্যতা লাগছে ভাই, ইংরেজি লাগছে না, বাংলা ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে। চলো আমরা ডিটেলসে জানি কবে থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কবে, এছাড়া এজ ক্রাইটেরিয়া কি, কোয়ালিফিকেশন কি কি, কিভাবে পড়তে হবে, এক্সামের প্যাটার্ন কি, A to Z details জেনে নেওয়া যাক। দেখো, আমাদের কাছে এনটিপিসির বিজ্ঞপ্তি এসে গেছে। এনটিপিসির থ্রুই আমরা টিকিট কালেক্টর হতে পারবো, যেখানে একটা রয়েছে গ্র্যাজুয়েট লেভেল, একটা রয়েছে under graduate level. Under graduate মানে উচ্চ মাধ্যমিক পাশ করো তাহলেই তুমি টিকিট কালেক্টর, এছাড়া আরও অনেক পদের জন্য এলিজিবল হয়ে যাচ্ছ। তবে এই আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের সব থেকে বেশি পোস্ট কিসে রয়েছে জানো? টিকিট কালেক্টরে রয়েছে। চলো আমরা ধাপে ধাপে বিষয়গুলো জানি। এডুকেশন কোয়ালিফিকেশন এই টিকিট কালেক্টরের জন্য তোমার শুধুমাত্র 12 পাস হলেই কিন্তু হয়ে যাচ্ছে। দেখো, এখানে কিন্তু কোনো রকম ইংরেজি লাগছে না, ইংরেজি না জানলেও হবে। তবে বাংলা ভাষায় তোমার নিজের ল্যাঙ্গুয়েজে তুমি পরীক্ষা দিতে পারছো। আরেকটা কথা, প্রতি বছর বিজ্ঞপ্তি আসছে আর টোটাল পোস্ট শুধুমাত্র টিকিট কালেক্টরের জন্য আমরা দেখব 2424টা রয়েছে। চলো এরপরে দেখব কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে। দেখো, এখানে রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট। আমি বললাম এনটিপিসি থেকে বিজ্ঞপ্তি এসেছে, এনটিপিসি বিজ্ঞপ্তি বার করেছে। তো এনটিপিসির যারা স্টেশন মাস্টার হবে তাদের গ্র্যাজুয়েট লেভেলের বিজ্ঞপ্তি, তাদের আবেদন শুরু হবে 21/10/2025 থেকে, লাস্ট ডেট 20/11/2025, মানে এক মাস মতো সময় পাওয়া যাচ্ছে। আচ্ছা, আর তুমি যদি টিকিট কালেক্টর হতে চাও আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, তাহলে তোমার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 28/10/2025 থেকে, লাস্ট ডেট তোমার 27/11/2025 অবধি। এবার বলি, দেখো আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের টোটাল ভ্যাকান্সি হচ্ছে 3058, মানে যেখানে আমি তোমাকে বললাম টিকিট কালেক্টরের বিজ্ঞপ্তি 2424, আর কিছু কিছু পোস্টের বিজ্ঞপ্তি মিলিয়ে 3058টা টোটাল রয়েছে। আর যদি তুমি গ্র্যাজুয়েট লেভেলের দেখো, স্টেশন মাস্টার এসবের দেখো, তাহলে 5800 টোটাল বিজ্ঞপ্তি রয়েছে। আচ্ছা, এরপরে চলে আসবো কিভাবে তুমি চাকরি পাবে। দেখো, প্রথম ধাপ হচ্ছে CBT 1, যাকে আমরা স্ক্রিনিং টেস্ট বলে থাকবো। দেখো, এখানে তুমি দেখতে পাচ্ছ সাবজেক্ট রয়েছে, যেখানে সব থেকে বেশি স্কোর কার থাকে জানো? জি এর থাকে অথবা জিকের থাকে। সব থেকে বেশি নাম্বার ক্যারি করে 40টা নাম্বার। তোমার এখানে 10টা সাবজেক্ট রয়েছে, প্রতিটা সাবজেক্ট থেকে ঘুরিয়ে পেঁচিয়ে এভাবে প্রশ্ন করে দেয় যে ছাত্রছাত্রীরা এখানেই গন্ডগোল পাকায়। ম্যাথে তো ভাই 30-এ 30, রিজনিংও 30-এ 30 হয়ে যায়, জিকেতেই গন্ডগোল করে। আর জিকে যদি তুমি খুব ভালোভাবে বুঝে না যাও, তুমি এখানেই ফেসে যাবে।
তো জিকে যদি খুব ভালো করে বুঝতে হয়, তার সাথে রিজনিং আর ম্যাথ যদি বুঝতে হয়, যদি রেলের চাকরি পেতে হয়, তাহলে আমি ভাই তোমাকে সাজেস্ট করব আমাদের রেলের যে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে তুমি সেখানে বাবা যুক্ত হতে পারো। সেখানে যুক্ত হলে কি হবে, তুমি আগে থেকেই তৈরি হতে পারছো, আগে থেকেই তুমি পড়াশুনো করতে পারছো। লাইভ ক্লাস চলছে, তুমি লাইভ ক্লাস অ্যাটেন্ড করো, অথবা রেকর্ডেড অপশন রয়েছে, তোমার ইচ্ছে মতো তুমি করে নাও। তোমার ফেসিলিটি তোমার এগুলো রয়েছে, 2 বছর ভ্যালিডিটি পাচ্ছ, ফ্রিতে মক টেস্ট রয়েছে, আরও অনেক ভ্যালিডিটি রয়েছে, দেখে নিতে পারো। আর তুমি যদি যুক্ত হতে চাও, বাড়ি বসে পড়তে চাও, তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি তুমি যেতে চাও, তাহলে এই যে স্ক্রিনের নাম্বার দেখছো, এখানে কল করে তুমি কি করতে পারো, বাড়ি বসে যুক্ত হয়ে যেতে পারো। তোমার মনে আর যা যা প্রশ্ন আছে এই নাম্বারে কল করলে সেগুলো আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। চলো আচ্ছা, আর কি কি কোর্স রয়েছে দেখো, পুলিশের কোর্স রয়েছে, রেলের কোর্স রয়েছে, এসএসসির কোর্স রয়েছে, প্রচুর কোর্স রয়েছে, জিডির কোর্স রয়েছে। তুমি তোমার যেটা ইচ্ছা সেই কোর্সে যুক্ত হতে পারো। কোর্সের সুবিধা আমি দিয়ে দিলাম, সেগুলোকে এক ঝলকে দেখে নাও। আর এই সুযোগ হাতছাড়া করো না, সামনে দেওয়ালি রয়েছে, তার জন্য একটা বাম্পার অফার চলছে, এই অফারটা গ্র্যাব করো। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই তুমি এই অফারটা পেয়ে যাবে। চলো আমরা চলে যাব পরের বিষয়। তার আগে একটা কথা বলি, যারা ধরো আগে থেকেই এনটিপিসির জন্য তৈরি বা আগে থেকেই এনটিপিসির এক্সাম দিয়েছো, তবে ভাবছো যে আগেরবার পরীক্ষাটা ভালো হয়নি, এবার আমি একদম ফাটিয়ে দেবো। যারা ভাবছো যে আমি এবার শুধু প্র্যাকটিস করব, তো ম্যাথের একটা প্র্যাকটিস বুক রয়েছে। আমার মনে হয় এই প্র্যাকটিস বুকটা যদি তুমি প্র্যাকটিস করো তোমার জন্য সব থেকে বেস্ট হবে। সে তুমি পুলিশের এক্সাম দাও, জিডির এক্সাম দাও কি রেলের এক্সাম দাও, এই বইটা দারুণ বেস্ট একটা বই। এই বইটা কিনতে গেলে তোমাকে ফ্লিপকার্ট অথবা অ্যামাজন অথবা আমাদের প্লে স্টোরে যে অ্যাপ রয়েছে yourstudy, সেখান থেকে তুমি বাই করতে পারো। আমার মনে হয় প্র্যাকটিসের জন্য সেরা বই। চলো আমরা চলে যাবো এর পরের বিষয়ে যেটা জানার ছিল। আচ্ছা, কি জানছিলাম আমরা? আমরা জানছিলাম যে পরীক্ষার প্যাটার্নটা কি। জিকে 40-এ আসছে, ম্যাথ 30-এ, রিজনিং 30-এ, টোটাল তোমার 100-তে পরীক্ষা হচ্ছে। সময় তোমাকে 90 মিনিট দিচ্ছে। এই স্ক্রিনিং টেস্টে তোমাকে ভাই পাশ করতে হবে, সিবিটি হবে। সিবিটি মানে কম্পিউটারে বসে তোমাকে পরীক্ষা দিতে হবে। স্ক্রিনিং টেস্ট পাশ করলে প্রথম ধাপ তোমার ক্লিয়ার হলো। এবার তুমি যাবে সেকেন্ড ধাপ বা দ্বিতীয় ধাপে। দেখো দ্বিতীয় ধাপে আমরা যাকে বলবো মেইন এক্সাম, সেখানেও এই তিনটে সাবজেক্টই থাকছে, কিন্তু তোমার কি হচ্ছে, ওয়েটেজটা বেড়ে যাচ্ছে। তোমার যেখানে আগে জিএ বা জিকে ছিল 40-এ, এখন 10 নাম্বার বেড়ে গেল, হয়ে গেল 50 নাম্বারের। আচ্ছা, ম্যাথ 35-এ 5 বেড়ে গেছে, রিজনিংও 5 বেড়ে গেছে 35-এ। টোটাল 120-তে পরীক্ষা হচ্ছে। নেগেটিভ মার্কিং আগেও ছিল, এখনও থাকবে, 1/3 নেগেটিভ, মানে সিবিটি 1-এও ছিল, সিবিটি 2-তেও থাকবে। 1/3 নেগেটিভ টাইম কিন্তু তোমাকে 90 মিনিটই দেবে। সুতরাং তুমি বুঝতে পারছো এখানে তোমার কোয়েশ্চেন বেড়ে গেছে, আগেরটায় কোয়েশ্চেন কম ছিল, সময় এক ছিল, কিন্তু এখানে তোমার কি হচ্ছে, সময়টা কিন্তু তোমাদের কাছে কম থাকছে। তো এখানেই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে, যে ভালো করে খুব ভালো করে পরীক্ষা দিয়ে তৈরি হয়ে পাশ করতে পারবে সেই চাকরি পেয়ে যাবে। এই হচ্ছে পুরো বিষয়। তুমি যদি টিকিট কালেক্টর হতে চাও, সুখের চাকরি, আমার মনে হয় রেলের টিকিট কালেক্টর আর আরপিএফ প্রত্যেকেই দেখে থাকবে। তো সেই চাকরি পেতে হলে তোমাকে এই প্রসেসে পড়াশুনো করতে হবে। আচ্ছা, এই টিকিট কালেক্টরের জন্য তোমাকে কিন্তু টাইপিং টেস্টও দিতে হবে, যেটা তুমি খুব অনায়াসেই পাশ করে যেতে পারো, খুব সহজ একটা পরীক্ষা। এরপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনটা কি? তোমার যা যা ডকুমেন্ট দিয়ে তুমি ফর্ম ফিল আপ করেছিলে সেগুলোকে ভেরিফাই করে দেখা হবে সব ঠিকঠাক আছে কিনা। এরপরে এগুলো হয়ে গেলে একটা মেডিকেল চেক আপ হবে যে মেডিকেলি তুমি ফিট আছো কিনা, তাহলেই তোমার চাকরি কনফার্ম। এবং চাকরি হয়ে গেলে স্যালারি কত পাবে? দেখো, টিকিট কালেক্টরের স্যালারি মোটামুটি 35,000 থেকে 45,000 টাকার কাছাকাছি। এবার তুমি যদি স্টেশনে দাঁড়িয়ে টিকিট চেক করো তাহলে স্যালারি একটু কম। এবার তুমি যদি ট্রেনের মধ্যে গিয়ে গিয়ে টিকিট চেক করো, আমরা দেখেছি ট্রেনের টিটি ওঠে, চেক করে যে টিকিট আছে কিনা, তাহলে তোমার স্যালারি একটু বেশি হয়, 36,000 থেকে 52,000 টাকা তোমার স্যালারি যায়। তো এবার যে এনটিপিসির বিজ্ঞপ্তি এসেছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল সব থেকে বেশি পোস্ট বা ভ্যাকান্সি কিন্তু টিকিট কালেক্টরে। তো যারা যারা ভাবছো আবেদন করবে, সময় তারিখ সব বলে দিয়েছে, আবেদন তো অবশ্যই করবে, কিন্তু তার আগে থেকে ভাই তৈরি হয়ে যাও যাতে চাকরির একটা পোস্ট তোমার হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের দিন।